Rajshahi H and all city stars on. ইস রে, এইসব আবার এক দল যায় এক করে এটা
আজকে আমি বই হাইজ্যাক করবো। আজকে আমার টার্গেট বই হাইজ্যাক করা। হুম হুম
বন্ধ।
একটা বই হাইজ্যাক, একটা
কিরে, আমার বই কই? হাই হাই, আমার বই কই? আমি গরিব মানুষ, আমার বইটা হাইজ্যাক করলো কে? কে আমার বই নিয়ে গেল? আমার বইটা কে হাইজ্যাক করে নিয়ে গেল?
কে কান্তাছে রে? দেখতে হইব।
হ্যাঁ, আমার বইটা কে হাইজ্যাক করলো?
কি ভাই কান্তাছেন কেন?
ভাই, আমার বইটা হাইজ্যাক হয়ে গেছে ভাই। আমার বইটা বইটা ফিরায় না দেন না ভাই।
কেন
আপনার কাছে কোনো ইয়ে আছে, ইচ্ছা আছে? আমার বই সব হাইজ্যাক হয়ে গেছে।
তোর এই বই ফিরে আনতে পারবো একজনই, তার নাম হলো কাল্লু স্বাধীন।
কে ভাই? ভাই, তার কাছে চালু আমার নিয়ে যান। কে স্বাধীন? আমাকে চালু নিয়ে যান।
আচ্ছা চলেন।
আমার বইটা হাইজ্যাক করে নিয়ে গেছে, আমার চালু নিয়ে যান।
আহেন ভাই, এই যে এই যে কাল্লু স্বাধীন।
কে কে? আপনার নাম কি কাল্লু স্বাধীন? কিভাবে আপনি কাল্লু স্বাধীন হয়েছেন? আপনার নাম কি কাল্লু স্বাধীন? আপনি কিভাবে কাল্লু স্বাধীন হয়েছেন?
ও, কারণ আমি ছোটকাল থেকে আমার দেহ সবকিছু কালো, তাই আমার নাম দিছে কালু। আর আমি দুই হাজার পঁচিশ সালে সবকিছুতেই স্বাধীন হয়েছে দেশ, তাই আমার নাম কাল্লু স্বাধীন।
তাই কি সে পারবে আমার বইটাকে ফিরিয়ে আনতে?
হ্যাঁ ভাই, সে পারবে।
আমাকে দেখিয়ে দেন রাস্তা। এদিকেই সে লোক দিয়ে দিবে।
এদিকে যান।
কোনো দান্দা আর কেউ আয় না সাহায্য যেতে। এখন কি করবো, আমি হাওয়ার কালু ভাই কালু স্বাধীন কইছি, কোনো মানুষ কিছু পারে না। আর যে বইয়ের আমি পুরোপুরি ভাবে সাহায্য করব ওইসব ওয়ান।
আচ্ছা বাবা যাই,
হ্যাঁ, এদিকে আস।
কি বাবা?
যার সাহায্য দরকার সে যাবে, তুই কেন যাস
আমি ওর লগে যাই।
না? যার সাহায্য দরকার সে যাবে,
আচ্ছা ঠিক আছে।
যা।
হুম, আমার সাহায্য দরকার, আপনি নাকি সাহায্য করেন।
হ্যাঁ
কাল্লু স্বাধীন আমাকে দেখিয়েছে, সে কি ভালো?
হ্যাঁ, ভালো ভালো, অনেক ভালো।
তা আমাকে সাহায্য করে দেন, আমার বই যে হাইজ্যাক হয়ে গেছে, আমি অনেক গরিব মানুষ।
কিভাবে হয়েছে? আপনি কি করতে গেছিলেন?
এটা মানে কি?
হুম,
ইউজ ইউজ উড়া উড়া।
ও বইটা ফিরিয়ে এনে দেন, মজা করেন না, আমার বইটা ফিরিয়ে এনে দিতে পারবেন আপনি?
পারবো পারবো।
হুম,
আরে খারা, আমি উঠতাছি।
নিয়ে যান,
দেখতে ও, দাঁড়া দাঁড়া, দেখতে ও কই যায়। সব দিকে গেছে, তার মানে ওদিকে।
চলেন।
দাঁড়া, আরো আছে, দেখতে হবো কোন দিকে যায়।
ওই জায়গায় কি তাহলে বইটি আছে?
দেখতে ও, আগে দেখতে হবো। এই যে জায়গা সব বই এই জায়গাটায়।
হুম, ইয়া, আমার বই, এটাই আমার বই।
তুই খুশি?
হ্যাঁ, আপনি তাহলে পেরেছেন।
হ্যাঁ।
এই বইটি আমার, আজকে আমার আপনার জন্য আমি আজকে এই বইটি পেয়েছি, ধন্যবাদ আপনাকে।
টাকা
আমার কাছে কোনো টাকা নেই।
না ভাই, টাকা ছাড়া এমন টাকা দেন।
আচ্ছা, তাহলে আপনি একটা বই নিয়ে যান। আপনি কি শিক্ষিত নাকি মূর্খ?
মূর্খ।
আর ওই কাল্লু সাজেকে কে?